আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর। কারাগারে কাটালে 13টি বছর, বাতিল কেঁপেছে তোমায় দেখে থর থর।
থাক, বলে বলে না মাইক দিয়ে।
যতদিন ছিল তৌফান, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। যতদিন দেহ মাঝে যতদিন ছিল তৌফান, বলেছিলে তুমি সেই প্রভুরই কালাম। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
মাশাআল্লাহ।
শহীদ হয়েছ তুমি এটাই জানি। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে। দেখা তো হবে না আর এই জীবনে, দেখা হবে না আর এই জীবনে, জান্নাতে ফুল বাগানে।
দেখা হবে জান্নাতে ফুল বাগানে। হ্যাঁ,
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
মাশাআল্লাহ, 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 সুন্দর সুন্দর, মাশাআল্লাহ।
শহীদ হয়েছ তুমি এটাই জানি।
ধন্যবাদ আয়েশাকে। আব্দুল্লাহ এবার কি বলবে?
আমি ডালিমা দুবি দুবি আলাই
গায়রিল মাগদুবি না, গায়ের গজলটা পারতিছে না।
আল্লামা সাইদি,
না, আল্লামা সাইদি তুমি পারো? বলো বলো।
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি।
তুমি হয়েছো তুমি
আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়েছ তুমি এটাই জানি। তাড়াতাড়ি দিবলে তেরো ব্যথা, বাকিতে বলেতে থর থর।
কি বছর বাতি। তারপরে আচ্ছা আচ্ছা বলো, পরের লাইনটা বলো।
দেখা তো হবে না রে এই জীবনে, দেখা হবে জান্নাতে ফুল বাগানে।
মাশাআল্লাহ।
এখন তার আগে হবে দেহ মাঝে যতদিন ছিল তবু প্রাণ, বলেছিলে তুমি সেই প্রভুরি কালাম।
তারপরে তারপরে দেখা তো হবে। হ্যাঁ, প্রভুরি কালাম। আবার প্রথম লাইনটা বলো। আল্লামা সাইদি তুমি মরণি শহীদ হয়ে এটাই জানি।
সাইদি তুমি মরণি, শহীদ হয়ে তো তুমি এটাই জানি। আল্লামা সাইদি তুমি মরণি, শহীদ হয়ে তো তুমি তা এটাই জানি। তাড়াতাড়ি যেতে হবে এই জীবনে, যেতে হবে জান্নাতে ফুল বাগানে।
হ্যাঁ হ্যাঁ, মাশাআল্লাহ,
আদাল রাতের চাঁদ তুমি, তুমি ভোরের আলো, তোমার যত বেশি আমার মন হয়ে যায় ভালো।
ক্যামেরার দিকে তাকাও।
ওদমা ওদমা দাদু মাতা পুষ্টি তোমার দেখতে ভরে মন।
তুমি বলো, এক এক করে বলবে।
আদর দলি রতন দাতা ওরে ছোটা ছাতর, বড় দলি ভালো তোমায় তোমায় ছাড়বো না, আটা চলতে মার প্রাণ দোলায় না।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আয়েশা একটা বলো দেখি, তুমি কি বলবে?
ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
হাতে নাও, যাও ক্যামেরার দিকে তাকাও।
ও নদী রে তুই ভাঙলি আমায় ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
আব্দুল্লাহ পারো না? হ্যাঁ? হ্যাঁ,
সকাল দুপুর বসে তোর কিনারে থাকতাম, করতাম কত গুণগান। সকাল দুপুর সাজে তোর কিনারে বসে করতাম কত গুণগান। ও নদী রে তুই ভাঙলি আমার ঘর, তোর কিনারে থাকতাম তুই করলি আমায় পর।
ওদিকে তাকাও, ক্যামেরায় তাকাও। মাশাআল্লাহ। এই গজলটা বলে আমরা এবার শেষ দিব। আমি চাঁদ
বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন।
হ্যাঁ বলো। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
বলি তুমি সুন্দর নও আমার মতো। আমি গোলাপকে বলি তুমি মিষ্টি নও আমার মতন।
গোলাপ, আরে ওইটা তো খুলে যাবে রে। নও এর মতো।
আমি চাঁদকে বলি তুমি সুন্দর নও আমার মতন। আমি গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
তারপরে
মা পরশে ডাইনে মাসে সকল দেবে না। মা পরশে ডাইনে মাসে সকল দেবে।
ক্যামেরায় তাকাও। আমি চাঁদকে তুমি সুন্দর নও আমার মায়ের মতো।
বলি তুমি সুন্দর নও আমি গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার মায়ের মতন।
মাঝে তুমি
গোলাপকে বলি তুমি সুন্দর নও আমার খাবার।
তোমাদের সুন্দর হয়েছে।